Hello friends, welcome to my channel. চলতি বিশ্বকাপে এখনও পর্যন্ত নিজেদের সব ম্যাচ জিতেছে ভারত। অন্যদিকে আফগানিস্তানের কাছে ধাক্কা খেয়েছে অস্ট্রেলিয়া। এই পরিস্থিতিতে সোমবার বিশ্বকাপে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচের মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। দুদলের কাছেই এই ম্যাচ খুব গুরুত্বপূর্ণ, কিন্তু বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ হওয়ার কথা Saint Lucia য়। অ্যাকুওয়েদার জানাচ্ছে সোমবার সকাল থেকে সেখানে বৃষ্টি হতে পারে। স্থানীয় সময় সকাল 10:30টায় খেলা শুরু। সেই সময় বৃষ্টি হতে পারে 50 থেকে 60%। সকাল 10টা থেকে আগামী 3 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আকাশে মেঘের পরিমাণ থাকবে 94%। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 77%। দিনের গড় তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস। অ্যাকুওয়েদার জানাচ্ছে দুপুর 2টোর পর থেকে বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু তার আগেই এই পরিমাণ বৃষ্টি হলে মাঠ খেলার যোগ্য করে তুলতে সমস্যা হবে। এবার বিশ্বকাপে বৃষ্টির জেরে এর আগেও অনেক ম্যাচ ভেস্তে গিয়েছে। সেই আশঙ্কা তৈরি হয়েছে ভারত অস্ট্রেলিয়া ম্যাচেও। এখন দেখার সোমবার Saint Lucia র আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মেলে কিনা। বন্ধুরা, আমরা ক্রিকেটপ্রেমী মানুষেরা চাইব ওই দিন বৃষ্টি না হয়ে খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং আমরা একটা সুন্দর ম্যাচ যাতে উপভোগ করতে পারি। আর আমার সঙ্গে বন্ধুরা সহমত হলে প্লিজ কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।